ইউনিয়ন লিমিটেডের অধ্যকার বিশেষ সাধারণ সভা, অর্থাৎ নির্বাচনী বিশেষ সাধারণ সভা এবং নির্বাচনী যে ফলাফল, সেই ফলাফল আমি এখন ঘোষণা করছি। প্রথমেই সভাপতি হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জনাব খন্দকার আবু নঈম ভাইকে, আচ্ছা যারা নবনির্বাচিত হলেন তারা একটা পাশে গিয়ে বসলে মনে হয় ভালো হয়। জনাব খন্দকার আবু নঈম ভাই, উনি সভাপতি সভাপতি হিসেবে সমবায় সমিতি বিধিমালা দুই হাজার চার সংশোধিত দুই হাজার বিশ এর বত্রিশ এক বিধি মোতাবেক বিনা প্রতিদ্বন্দ্বিতায় ভাই নির্বাচিত হয়েছেন। ভাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আবারও ধন্যবাদ জানাই।
এরপরে এরপরে সহসভাপতি হিসেবে
এই সবাই হয়ে যাক, সবাই একবার হয়ে যাক, তারপরে স্টুডিও।
এরপরে সহসভাপতি হিসেবে যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তিনিও আমার শ্রদ্ধেয় বড় ভাই, অনেক জ্ঞানী মানুষ। উনি বর্তমান কমিটির, অর্থাৎ এখন কি চলে, এখন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার চলে, তাই না? আমরা কি দেখেন কাকতালীয়ভাবে মিলে যাচ্ছে কিন্তু। এই যে টাল প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানেরও এখন অন্তর্বর্তীকালীন কমিটি বিদ্যমান। সেই কমিটির চেয়ারম্যান হচ্ছেন ভাই মোহাম্মদ শরীফুল ইসলাম। তো আজকের এই যে নির্বাচিত যে কমিটি ঘোষণা করছি, এখানে সহসভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ পদ, গুরুত্বপূর্ণ সব পদই, তারপরে একটু বিশেষ গুরুত্ব বহন করে কিছু কিছু পদে। তো এ পর্যায়ে সম্পাদক হিসেবে যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন সমবায় সমিতি বিধিমালা দুই হাজার চার সংশোধিত দুই হাজার বিশের বত্রিশ এক বিধি মোতাবেক সম্পাদক হিসেবে যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন তিনি হলেন জনাব মোহাম্মদ বাকিবিল্লাহ।
আচ্ছা।
এখানে এখানে বসতে ভালো। আমি তাকে অভিনন্দন জানাচ্ছি আমার কমিটির পক্ষ থেকে, আমার জেলা সমবায় অফিস মাগুরার পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। এরপরে আপনারা জানেন, একটু জ্ঞাতার্থে বলি, এই কমিটির পরিধি হচ্ছে ছয় জনের কমিটি, অর্থাৎ এই প্রতিষ্ঠান পরিচালনার জন্য ছয় সদস্যের কমিটি আইনে উল্লেখ করা আছে। তো সেই জায়গায় আমরা ছয় জনকেই নির্বাচিত বলে ঘোষণা করছি। তো তিনজন হচ্ছে সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, আর এরপরে যে তিনজনের নাম ঘোষণা করছি এরা হচ্ছে অনারেবল মেম্বার হিসেবে তারা তাদের দায়িত্ব পালন করবে ম্যানেজিং কমিটিতে। তো এ পর্যায়ে প্রথম যে এক নম্বর সদস্য হিসেবে যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন, আপনাদের পরিচিত মুখ এবং আমারও অনেক কাছের মানুষ, আমার বান্ধবী, আত্মীয় তিনি হলেন জনাব গোলাপি পারভিন।
আমরা হাততালি দিতে কৃপণতা করি কেন?
আমি আমি তাকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আমার নির্বাচন কমিটির পক্ষ থেকে এবং আমার জেলা সমবায় কার্যালয় মাগুরার পক্ষ থেকে।
আমি গোলাপি
এ পর্যায়ে সদস্য দুই হিসেবে যিনি নির্বাচিত হয়েছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তিনি হলেন জনাব সাইফুল ইসলাম।
নেই, নিচে।
আচ্ছা, যাই হোক, ভাই মনে হয় হয়তো ব্যস্ততার কারণে, তো ভাইকেও আমরা অভিনন্দন জানাই। এরপরে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যিনি নির্বাচিত হয়েছেন সদস্য হিসেবে, সদস্য নাম্বার তিন, সদস্য নাম্বার তিন জনাব মোহাম্মদ কামাল বিশ্বাস, আমার ছোট ভাই বন্ধু, তার মানে আমারও ছোট ভাই। তা আমি কামাল ভাইকেও অভিনন্দন এবং কনগ্রাচুলেশন করছি আপনাদের যোগ্য নেতৃত্বে।